আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn Bangla টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার বিশেষ আয়োজন রসুল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহাবীদের জীবন। আজকের এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন আমাদের সকলের শ্রদ্ধেয় দেশবরণ্য বিশ্ববরণ্য আলেমুদ্দিন শেখুল আল্লাম শেখ প্রফেসর আ ন ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ শেখ, বারাকাল্লাহু ফিকুম।
মারহাবা বিকুম,
আমাদের সাথে আছেন শেখ শাহওয়ালী উল্লাহ হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম। আপনাদের দুজনকেই আজকের এই দর্শকদের বিশ্ব অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
মারহাবান বিকুম।
আমরা আলোচনা করছিলাম, গত পর্ব আমরা আলোচনা করেছি বিখ্যাত সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আজকে তার আলোচনা, তারকে নিয়ে কিছু আলোচনা আমরা আরও শুনব। এই যেটা হচ্ছে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে বীরত্ব, তার যে সাহসিকতা, তার যে বলিষ্ঠতা, এটা একদম ইতিহাসে একদম স্মরণীয় হয়ে আছে। তারই কিছু উল্লেখযোগ্য অংশ সহ তার মৃত্যু, তার যে তার শাহাদাত বরণ, সেটা একটি ঐতিহাসিক ঘটনা।
শাহাদাত বরণ।
এটা সেখান থেকে অনেক শিক্ষা দীক্ষার সুযোগ রয়েছে। এবং তার শাহাদাত পরবর্তী তাকে নিয়ে যে এই যে বিভিন্ন মর্মান্তিক হৃদয় বিদারক যে বিষয়গুলো হয়েছিল, এই বিষয় যদি আমাদের সম্মানিত দর্শকদের সামনে আমরা যদি একটু তুলে ধরতে পারি। মোহতারাম
জাযাকাল্লাহু খাইরান। আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহাবীগণের জীবন মোবারক আলোচনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য যারা পেয়েছেন পর্যায়ক্রমে তাদেরকে নিয়ে কথা বলছি। এ বলা তো শুধু বলার জন্য নয়, এ বলা হচ্ছে তারা যেভাবে ইসলামের জন্য নিবেদিত ছিলেন, islam প্রসার প্রতিষ্ঠায় কোরবানি দিয়েছেন, ইসলামের অনুশাসন মানার ক্ষেত্রে যেভাবে আপোষহীন ছিলেন, আমাদেরকে তাই হতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বাভাবিকভাবে দুনিয়া থেকে তার তেষট্টি বছরের জীবন সমাপ্ত করে চলে গিয়েছেন, কিন্তু তার রেসালাতের তো মৃত্যু হয়নি। এই রেসালাত টিকে থাকবে কিয়ামত পর্যন্ত। এখন কিছু হতভাগা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছেন, এই জন্য তার সুন্নাহ মানার প্রয়োজন নাই, কি যে সব কথাবার্তা, বিভ্রান্তিমূলক কথাবার্তা। রাসূল তো বলেই গিয়েছেন যে আমি তো চলে যাব দুনিয়া থেকে, কিন্তু দুটি জিনিস তো রেখে যাচ্ছি, এই দুটিকে যদি আঁকড়ে ধরো তোমরা পথভ্রষ্ট হবে না, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ।
সুন্নাহ।
রাসূলের মুহাম্মদ যে ব্যক্তি তার মৃত্যু হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ঘোষণা দিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রাসূল। একজন রাসূল তার আগেও অনেক রাসূল চলে গিয়েছে, স্বাভাবিকভাবে জীবন শেষ করে চলে যাবে, কিন্তু তার রিসালাত থাকবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, লাকাদ কানা লাকুম ফি মুহাম্মদ বলে নাই, আল্লাহর ভাষা, পরিকল্পিত ভাষা।
উসওয়াতুন হাসানা।
মুহাম্মদ বললে ওই একটা আশঙ্কা থাকতো যে মুহাম্মদ নাই আর উসওয়া হাসানার কেউ নাই। আল্লাহর রসুল উসওয়া হাসানা জীবিত থাকা অবস্থা, মৃত থাকা অবস্থা, যাদেরকে নিয়ে আলোচনা করছি এদের বিষয়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বলিষ্ঠ উচ্চারণ, মিনাল মুমিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা ওয়া মিনহুম মান ইয়ান্তাজির।
মা আহাদুল্লাহ আলাইহি,
মুমিনদের মধ্যে রয়েছে কিছু পৌরুষদীপ্ত পুরুষ যারা আল্লাহর সাথে কৃত প্রতিশ্রুতির বাস্তবায়ন করেছে, তাদের অনেকেই চলে গিয়েছে, অনেক অপেক্ষা করছে। আমরা আল্লাহর কাছে সবসময় কামনা করব, যখন সাহাবে কেরামকে নিয়ে আলোচনা করব, তারা তো চলে গিয়েছে, আমরা যেন সে অপেক্ষমানদের, যাদের তারাও প্রশংসিত, অমিনহুম মান ইয়ান্তাজির, যারা অপেক্ষা করছে, আমা বাদ্দালু তাবদিলা, এবং তারা এই যে সাহাবে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ রেখে গেছেন, সাহাবে কেরাম যে আদর্শ তারা ধারণ করেছেন, এর মধ্যে কোনো পরিবর্তন তারা আনে নাই। আমরাও ইনশাআল্লাহ কোনো পরিবর্তন আনবো না। হামজা বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মানে পৌরুষ দীপ্ত পুরুষদেরই একজন, সাহসিকতা, তার বীরত্ব, এই সাহসিকতা নিয়েই তিনি আমাদের গত পর্বে শাহুল সাহেব বলেছেন যে বদরের যুদ্ধে তার যে অবদান, সাহসিকতাপূর্ণ অবদান, তো সেখানে ওই যে টার্গেট করা হয়েছিল। আর বদরের যুদ্ধে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতেই হিন্দ, তা হিন্দের বাবা নিহত হয়েছেন। এই হিন্দ প্রতিশ্রুতি নিয়েছে, আমার বাবার হত্যাকারীকে আমি নির্মমভাবে হত্যা করে তার প্রতিশোধ দিব। ওহদ, ওহুদের যুদ্ধে ওয়াহশী বিন হারবকে সে নিযুক্ত করেছে যে তোমাকে বিশেষভাবে পুরস্কার করা হবে, স্বাধীন করে দেওয়া হবে যদি হামজাকে তুমি হত্যা করতে পারো।
আজাদ করে দেবো, হত্যা করতে পারো।
হামজা ওয়াহশী নিজে বিবরণ দিচ্ছেন পরবর্তী পর্যায়ে যে আমি ওত পেতেছিলাম, কখন সুযোগ হবে, আমি শুধু দূর থেকে আমি এটাকে খঞ্জর বলে বিশাল এটা নিক্ষেপ করেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সত্তর জন সাহাবী শহীদ হয়েছিলেন উহুদ ময়দানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সত্তর জন সাহাবী যারা শহীদ হয়েছেন তাদের তিনি জানাজা দিয়েছেন, গোসল দেননি। শহীদদের গোসল নাই, শহীদরা এইভাবে উঠবে। সহিহ মুসলিম একটা হাদিস, প্রসিদ্ধ হাদিস, কুল্লু আবদিন ইউবাসু আলা মা মাতা আলাই, প্রতিটি বান্দা এইভাবে উঠবে যেইভাবে সে মারা যায়। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আমাদের সেই রিজাল, আমাদের পূর্বপুরুষরা দ্বীনের জন্য তারা যে মেহনত করেছেন, কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আমরা যেন সেই পথে থাকতে পারি, সেই মতে যদি আমাদের মৃত্যু হয় আমরা এইভাবেই উঠবো ইনশাআল্লাহ।
জি জি মোহতারাম, আমিন আমিন আমিন, আমরা আমিন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওহুদের যুদ্ধে তো হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু যে বীরত্ব দেখিয়েছেন, একাই প্রায় তিরিশ জনকে তিনি তার যুদ্ধের যে অবস্থান ছিল হত্যা করেছিলেন। একাই তিনি মানে এমনভাবে ছুটছিলেন, মানে সামনে যা পড়বেন সবই তিনি তার বীরত্বের ক্ষেত্রে বিশাল, মানে এবং তিনি হায়াত পেয়েছিলেন ষাট বছর বয়স পর্যন্ত, এবং ওহুদেই ওহুদেই তিনি তাকে দাফন করা হয় এবং তার সাথে দাফন করা হয় একজন আরেকজন সাহাবীকে, দুজনকে একসাথে করে মানে দুজন দুজন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাফন করছিলেন। এবং শেষ মুহূর্তে দেখা গিয়েছিল তার দাফনের ক্ষেত্রে তাকে যে কাপড় দেওয়া হয়েছিল, তার বোন তাকে যে কাপড় দিয়েছিল সেই কাপড় শর্ট ছিল, সেখানে ঘাস দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। এবং আসলে অনেক অনেক ঘটনা রয়েছে, এগুলি বিশাল আলোচনা রয়েছে। আমি মতন আপনার কাছে আসতে হবে যে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তার পরিচয় বলতে গেলে একদম গোড়া থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে একদম খুব বেশি ওতপ্রোতভাবে জড়িত, একদম জন্মগতভাবে, পারিবারিকভাবে, বংশগতভাবে। এই বিষয়গুলো যদি একটু আসলে আমাদের যদি আপনি একটু তুলে ধরতেন।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দেখুন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার শাহাদতের পরে তাকে লকব দিয়েছেন সাইয়্যিদুশ শুহাদা, অর্থাৎ সকল শহীদদের সর্দার।
শহীদদের সর্দার, সর্দার
হ্যাঁ, তার বাবার নাম আমরা সবাই জানি আব্দুল মুত্তালিব, আর আব্দুল মুত্তালিবের বাবা হলেন হাশেম, আর হাশেম থেকেই কুরাইশদের একটা বংশ হাশেমি।
হাশিমি বংশ,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম তিনি যেমন কুরাইশ তেমন তিনি হাশেমি, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার বাবা, তার নাম হাশেম। তো হাশেম মক্কাতুল মুকাররমার কুরাইশ বংশের এবং মক্কার তিনি ছিলেন মুতাওয়াল্লি, কাবাঘরের মুতাওয়াল্লি এবং মক্কার নির্বাহী প্রধান হাশেম। হাশেমকে সবাই মানত তার ব্যক্তিত্ব, এবং তিনি মূর্তি পূজা করেছেন হাশেম, এমন বর্ণনা সিরাতের গবেষকগণ দিতে পারেননি। বরং ওই সময়ও কিছু আহনাফ হানিফ ছিল মানুষ, যারা আবু ইব্রাহিম আলাইহিস সালামের দ্বীনের উপরে অটল ছিলেন, এদের একজন ছিলেন হাশেম। হাশেম তিনি সিরিয়া যাওয়ার পথে মদিনায়, কারণ মদিনা তাদের তৎকালীন ইয়াসরিব, আজকের মদিনা, তাদের ঐতিহাসিকভাবে প্রাচীন আত্মীয়তায় আবদ্ধ নগরী। তো ইয়াসরিবে হাশেম বিবাহ করেন, আর বিবাহ করার পরে তিনি চলে যান সিরিয়ায়। সিরিয়ায় বাণিজ্য করতে গিয়ে হাশেম সিরিয়াতেই মৃত্যুবরণ করেন, ওখানেই তাকে দাফন করা হয়। কিন্তু তিনি মদিনায় বিয়ে করেন, আর তার মদিনায় নববিবাহিতা স্ত্রী তিনি গর্ভধারণ করেন এবং হাশেমের মৃত্যুর পরে, সিরিয়ায় মৃত্যুর পরে মদিনায় তার স্ত্রীর গর্ভে একজন সন্তান জন্ম নেয়। যে সন্তান ন্যাচারালি আমাদের বাচ্চারা জন্ম নিলে মাথার চুল থাকে কালো, কিন্তু হাশেমের পুত্র মদিনায় যিনি জন্ম নিলেন তার জন্মের সাথে সাথে মাথার চুলগুলো ছিল সাদা। এই জন্যে তার মা যেহেতু জন্মের সাথে সাথে মাথার চুল সাদা নিয়ে জন্ম নিলেন, তাই মা তার নাম রাখলেন সাইবা।
সাইবা সাইবা
সাইবা। তো আব্দুল মুত্তালিবের আসল নাম সাইবা,
মার দেয়া
মার দেয়া নাম, আসল নাম হলো সাইবা। এটা অনেকে জানেন না, আসল নাম সাইবা। কিন্তু সাইবা যখন মদিনায় বেড়ে উঠলেন, তো ছয় সাত বছর বয়স হয়ে গেল, তখন তার চাচা হাশেমের আপন ভাই মক্কায়, তিনি জানলেন যে হ্যাঁ তার ভাই সিরিয়ায় মারা গেছেন, তার ভাইয়ের একটা সন্তান হয়েছে মদিনায় এবং বেঁচে আছে, বড় হচ্ছে। তখন হাশেমের ভাই মদিনায় গেলেন, গিয়ে ওই সাইবার মাকে বুঝালেন যে দেখো আমার ভাই বেঁচে নাই, আমার ভাই কাবার রক্ষক, শুধু তাই না কাবার মুতাওয়াল্লি, আমাদের লিডার, নির্বাহী প্রধান, তো এই আমার ভাতিজাটাকে দিয়ে দাও, আমার ভাতিজা তার বাবার উত্তরাধিকারী। তখন হাশেমের মা দিতে চাইলেন না। সব শেষে হাশেমের ছোট ভাই, আপন ভাই, সাইবার চাচা, তিনি বললেন, মুত্তালিব, তার নাম ছিল মুত্তালিব, তিনি বললেন দেখো তুমি দেবা না, তোমারই পুত্র কাবার মুতাওয়াল্লি হবে। যখন কাবাতুল মুশাররফার কথা আসলো এবং কাবার মুতাওয়াল্লি হবে, তখন সাইবার মা রাজি হয়ে গেলেন। তখন কাবার মর্যাদা তখন সবাই, এখন যেমন সবার হৃদয়ে তখন সবার হৃদয়ে। তখন সাইবার মা রাজি হয়ে সাইবাকে মুত্তালিবের সাথে তার বাহনে উঠিয়ে দিলেন। আর মুত্তালিব, হাশেমের আপন ভাই মুত্তালিব, তিনি তার বাহনে বসায়া ওই তখন মা আবার মাথা মুন্ডন করে দিলেন, যেহেতু স্বাভাবিক অস্বাভাবিক মাথার চুল সাদা, তাই মা মাথা মুন্ডন করে দিলেন। তো মুত্তালিব এই মাথা মুন্ডন করা বালককে নিয়ে যখন মক্কায় ঢুকলেন, সবাই বলতে লাগলো আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব, মুত্তালিবের গোলাম, মুত্তালিব। কারণ আরবে এটা তখন প্রচলন ছিল, গোলাম মানে স্বাধীনতার বিপরীত গোলাম বা কেউ কারো অধীনে হলে মাথা মুন্ডন করত।
তো যেহেতু সাইবা তার মাথার চুল সাদা, তাই মা মুন্ডন করে দিয়েছেন। আর এই অবস্থায় মক্কায় ঢুকেছে, মক্কার লোকজন বলতে লাগলো আব্দুল মুত্তালিব। আর তখন থেকে আসল নাম সাইবা ঢাকা পড়ে গেল, নাম পড়ে গেল আব্দুল মুত্তালিব। আর এই আব্দুল মুত্তালিব হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাদা, আর হামজা বিন আব্দুল মুত্তালিব তথা হামজার বাবা। আসলে আব্দুল মুত্তালিবের নাম হলো সাইবা। আর এটা তো আমরা সব ইসলামের ইতিহাসে এটা প্রমাণিত যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার জন্মের আগের থেকে তার দাদা বা দাদার বাবা তাদের আত্মীয়তার মদিনায়, তৎকালীন ইয়াসরিব আজকের মদিনায় ছিল।
জি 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জি
আর হা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বিনতে ওয়াহাব, তারও আসল ভিটা ছিল মদিনা,
মদিনা।
মদিনাতে,
আজকের মদিনাতুল মুনাওয়ারা, তৎকালীন ইয়াসরিবে।
এবং দুধ ভাই হিসেবেও তার একটা পরিচয় ছিল।
এবং হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে প্রায় এক সপ্তাহ বা পাঁচ দিন দুগ্ধ পান করেছেন সুয়াইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি দাসী ছিলেন, পরে তাকে স্বাধীন করে দেওয়া হয়। তিনি দাসী ছিলেন আবু লাহাবের।
হুম
এটা আবার আরেকটা ঐতিহাসিক ঘটনা, কারণ সাইবা বা আব্দুল মুত্তালিবের অনেকগুলো স্ত্রী ছিলেন, একাধিক স্ত্রী ছিলেন, আর একাধিক স্ত্রী থেকেই সন্তানরা জন্ম নিয়েছে।
জি
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর বাবা আব্দুল্লাহ আর তার আপন চাচা হামজা এবং আব্বাস, তাদের মধ্যে বয়সের পার্থক্য অনেক বেশি ছিল।
জি আমরা
কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে জন্মে মাত্র তিন বছরের বড় ছিলেন আব্বাস, আর দুই বছরের বড় ছিলেন হামজা রাদিয়াল্লাহু আনহুম। তো হামজা রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই আবু লাহাবের দাসী সুয়াইবা তার দুগ্ধ পান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরেও পাঁচ দিন বা সাত দিন ওই সুয়াইবার দুগ্ধ পান করেছেন।
একই সেই হিসেবে তারা দুধ ভাই হিসেবে সেই হিসেবে
কিন্তু সুয়াইবাকে আবার আবু লাহাব স্বাধীন করে দিয়েছিল।
জি জি জি
যখন সুয়াইবা গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সুসংবাদ দিলেন, তখন আবু লাহাব তাকে ইশারা করে বলে, যা তুই স্বাধীন।
স্বাধীন করে দিয়েছে।
তবে এই জন্য আবার বিখ্যাত বর্ণনাও রয়েছে।
আমরা আমরা আরেকদিন শুনবো এই বিষয়গুলো। একটা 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 বিষয় হচ্ছে যে হামজা রাদিয়াল্লাহু আনহুর যে জীবন মাক্কি জীবনেও ছিল, মাদানী জীবনেও ছিল। তো এই মাক্কি জীবনে তার একটা দীর্ঘ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন এবং মাদানী জীবনে তার একটা বড় ভূমিকা ছিল হিজরতের পরে গিয়ে। এবং এই যে তার মাক্কি জীবন মাদানী জীবন ঘিরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুসরণ, অনুকরণ এবং আনুগত্য, এই বিষয়টা যদি একটু তুলে ধরতে, এর থেকে আমাদের কী শিক্ষা দীক্ষা রয়েছে?
জি, আপনাকে ধন্যবাদ। আসলে তো হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা ইতিপূর্বে বলেছি যে আব্দুল মুত্তালিবের অনেক ছেলে, কোনো বর্ণনা আছে দশজন, কোনো বর্ণনা আছে আপনার তেরো জন।
তেরো জন।
তবে মুসলিম উম্মার কাছে ঐতিহাসিকভাবে চারটা নামেই খুব বেশি আসে। একটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আবদুল্লাহ, সঙ্গত কারণেই আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা।
হুম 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 পিতা হিসেবে
আর আসে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, যে দুই চাচা islam গ্রহণ করেছে।
চাচা, দুই, দুই চাচা।
তো সবাই চাচাদের মধ্যে দুইজনেই ইসলামের নিয়ামত পেয়েছেন।
হুম হুম
আবু তালেব
ও আবু তালেব, আর দুঃখিত আমি আবু তালেবের নামটাও আসে।
আবু তালেব, আবু তালেব
আচ্ছা, তবে আবু তালেব আর আবু লাহাব দুইজনে islam গ্রহণ করে নাই, কিন্তু দুইজন ভূমিকা ছিল আপনার
ভিন্ন,
আকাশ পাতাল পার্থক্য,
বিভিন্ন। আবু লাহাব তো রাসূল সাল্লাল্লাহু, দেখুন এই একটা বিষয় আমাদের সামনে আসা প্রয়োজন।
ভিন্ন ছিল।
আসলে আবেগ ইমোশন দেওয়া কোনো আপনার দিন হয় না।
হুম হুম হুম
দিন হচ্ছে কোরআন সুন্নাহর ভিত্তিতে, ইমানের ভিত্তিতে বাস্তবতা। তো আবু লাহাব দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মে খুশি হয়ে সুয়াইবাকে
হুম
স্বাধীন করে দেন,
যে এত চমৎকার একটা খবর দিলে সাত সকালে, যা তুই মুক্ত।
স্বাধীন করে দিল।
তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মে যে খুশি হওয়াটা, এটা কিন্তু আপনার হেদায়েত হেদায়েতের বিষয় না।
এটা মানে সাধারণ ব্যাপার না। হুম হুম হুম
আমরা এখন জন্ম নিয়ে অনেক খুশি, আমরা জন্ম পালন করি, কিন্তু তাহলে একটু সূক্ষ্মভাবে যদি আমরা বলি তাহলে এই কথা বলতে পারি এবং এই বলাটা আমাদের জন্য অতিরঞ্জন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব সর্বপ্রথম পালন করেছে আবু লাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উৎসব পালন করেছে, ইয়া নবী সালাম আলাইকা দিয়ে না, বাতাসা মিষ্টি দিয়ে না, দামি একটা বস্তু। তখন একটা আপনার গোলাম, আপনার একটা বান্দি, এটা এটা
দাসীকে মুক্ত করে দিয়েছে।
দাসী মুক্ত তখন তখন একটা মূল্যবান।
এটা সম্পদ ছিল, একটা সম্পদ ছিল, সেই সম্পদটা দিয়ে দেওয়া হয় খুশিতে।
হুম হুম
তাহলে বোঝা গেল এটাই আপনার মূল বিষয় না, কারণ হতে পারে নাই।
এটা তার হেদায়েতের কারণ হতে পারে নাই।
আচ্ছা, এইগুলো আবু লাহাবের বিষয়টা। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেমনটি আমরা এর আগেও আলোচনা করেছিলাম, অত্যন্ত আরেকটি বিষয় আমাদের সামনে আসে নাই যে উনি সুপুরুষ ছিলেন, দেখতে আপনার সুদর্শন ছিলেন এবং তার মধ্যে যে ব্যক্তিত্ব ছিল সেই ব্যক্তিত্ব আপনার মোহনীয় ব্যক্তিত্ব ছিল, সাহস ছিল। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে আবু জেহেল কেন্দ্রিক যে ঘটনা ঘটনার পর তিনি islam গ্রহণ করলেন, আগে যেভাবে তার সাহস ছিল, এটা রসুল ইসলাম নিজেই বলছেন খিয়ারুকুম ফিল জাহিলিয়া ও খিয়ারুকুম ফিল islam.
islam
islam
ইসলামের আগে জাহেলিয়াতে যে উত্তম শ্রেষ্ঠ সাহসী, এটা ইসলামে আসার পরেও ওই মানে অবস্থাটা, ওই বৈশিষ্ট্যের পরিবর্তন হয় না। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু islam গ্রহণ করার পর থেকে হিজরত পর্যন্ত ইসলামের জন্য তার অবদান ছিল সামনের সারির অবদান, আনুগত্য সামনের সারির অবদান।
আনুগত্য অনুসরণ ছিল।
আবার আদেশ করতেন তাই করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যেভাবে আদেশ করেছেন যেভাবে তাই করতেন, যখন যেটা বলেছেন মানে
আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা আমরা দেখি যে আল্লাহ সাহাবীদের কর্মক্ষেত্রেরও বৈচিত্র্যময় কর্মক্ষেত্র ছিল। যেমন আবু আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস চর্চা এত ব্যাপকভাবে করেছেন যে অন্য জায়গায় আবার তার অবস্থান এত টের পাওয়া যায় না।
কিন্তু এই সকল সেক্ষেত্রে বীরত্বের ক্ষেত্রে এবং যুদ্ধক্ষেত্রে সাহসিকতার ক্ষেত্রে এই বিষয়টার ক্ষেত্রে তার ফোকাস ছিল।
আবার হ্যাঁ, তো এখন হামজা রাদিয়াল্লাহু আনহু এই যে islam বিরোধী শক্তির মোকাবেলা এতটা কন্ট্রিবিউশন
প্রতিরক্ষায়
এটা এটা এই একটা এই একটা সেরকম তারা সেরকম খুঁজে দেখি না দেখি না পাওয়া যায় না।
ছিল, তার আবার হাদিস চর্চা হাদিস চর্চা আমরা তাকে খুব একটা দেখি না। এই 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 যে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহাপরিকল্পনার অধীনে এটা হয়েছে। কেউ হাদিস চর্চা করেছেন, কেউ যুদ্ধ।
চমৎকার চমৎকার মহতারাম।
আপনার খালেদ রাদিয়াল্লাহু আনহু কয়টা হাদিস আছে নাই, কিন্তু গোটা জীবন তার আপনার সশস্ত্র অবস্থানে তিনি আপনার যুদ্ধক্ষেত্রে মদিনাতে ব্যাক করার সুযোগ হয় নাই, একটা যুদ্ধক্ষেত্র থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এইভাবে তার জীবন চলে গিয়েছে, মদিনায় ফিরে আসারও সুযোগ নেই।
জি জি তারা আল্লাহ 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 সুবহানাহু আল্লাহ, মানে আপনি যেটা আসল কথা বললেন যে যে আল্লাহর যে পরিকল্পনা সেটা আসলেই মানে দূরদর্শী, বিশাল।
জি হুম। তো আমি আমার আলোচনা এই দিকে যে আমি এই এই কথার উপর শেষ করি, তারপরে যে এখানে কয়েকটা নাম আসলো, এখানে মনে করে হিন্দের নাম আসলো, ওয়াহাশির নাম আসলো, নামগুলি যে আসলো, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে হেদায়েত দেন।
যে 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 এক কথা এক কথায় হুম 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 হুম
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় সাধারণ ক্ষমা ঘোষণা দিল। সাধারণ ক্ষমার ঘোষণা আওতা বহির্ভুক্ত কয়েকজন ছিল যে না, এরা সাধারণ ক্ষমতার আওতায় না, এরা যেখানে হত্যা করবে, এমনকি কাবার গিলাফের ভিতরে যদি আশ্রয় নেয়, মোট চোদ্দ জন, মোট চোদ্দ জন, দশজন পুরুষ, চারজন মহিলা আপনার islam গ্রহণ করেছে।
থাকলে
এর মধ্যে হিন্দ অন্যতম, islam গ্রহণ করেছে, ইসলামের নিয়ামত পেয়েছে।
হুম
ওয়াহশি, যেটা
সেও islam কবুল করেছে,
জি সে জি জি
হ্যাঁ যেটা আমরা গত আলোচনায় আমাদের শাহ সাহেব বলেছেন, এই ওয়াহশি সেই ওয়াহশি বলছে আমি আল্লাহর রসুলের চাচাকে হত্যা করেছি, ইসলামের শ্রেষ্ঠ একজন বীর,
ইসলামের শ্রেষ্ঠ সন্তানকে হ্যাঁ
হুম
আমি তার কাফফারা নেব, নিলাম মুসাইলাম কাজ্জাবকে হত্যা করে।
মুসাইলামাকে হত্যা করে। মোহতারাম আমরা আমরা শেষ করতে হবে। শেষ যেটা যে হামজা রাদিয়াল্লাহু আনহার মৃত্যু পরবর্তী আনহু হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমরা যে কথাগুলো শুনলাম শেষ সময়গুলো যেন মৃত্যু পরবর্তী ক্ষেত্রেও তার একদম ওমায়া, তিনি একবার কূপ খনন করতে গিয়ে যে সাহাবী লাশ খুঁজে পেয়ে দেখলেন যে লাশ তখনও জীবন্ত ছিল, তার পায়ে আঘাত লাগাতে রক্ত ফিনকে দিয়ে বেরোচ্ছিল।
আনহু।
মানে শহীদরা মৃত্যুবরণ করেন না, এই যে একটা বিষয়, এবং তাদের তার যে এই যে একটা একটা বিষয় এবং তার শেষ সময়টার ক্ষেত্রে মৃত্যুর ক্ষেত্রে কী কী অবস্থান ছিল এ বিষয়ে যদি একটু তুলে ধরতেন শেষ মৃত্যু।
না, আসলে দেখুন যে আপনি সত্যি বলেছেন, আল্লাহ তাআলা নিজে কোরআন আল কারীমে বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
বাল আহইয়া
অন্য আয়াতে বল আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতান বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আমওয়াত ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ তাআলা বলছেন যারা আল্লাহর জন্য জীবনটাই দিয়ে দিয়েছে, তার যারা শহীদ হয়েছে তাদেরকে মৃত বলো না, বরং তারা মৃত্যুবরণ করার পরে জীবিত।
আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দিচ্ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যারা শহীদ হন তাদের প্রাণকে সবুজ পাখির আকৃতির ভিতরে ঢুকিয়ে দেয়া হয়, তারা জান্নাতের বাগানে ঘুরে বেড়ান, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে খান।
এবং সেক্ষেত্রে মানে শহীদের মর্যাদা সবচেয়ে সর্বোত্তম সম্মানিত মর্যাদা মৃত্যু
সম্মান। তবে আর হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও বলেছেন যে কিছু মানুষের দেহ মাটি কখনো খাবে না। যেমন নবীদের দেহকে আল্লাহ তাআলা চিরন্তন জমিনের জন্য হারাম করে দিয়েছেন, ঠিক এমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন শহীদরা, শহীদদের দেহ। এই জন্যে আপনি যেটা বললেন যে মূলত উহুদের শহীদদেরকে দাফন করার পরে যখন মুয়াবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মানে মুসলিম জাহানের খলিফা, তখন মানে অনেক বৃষ্টি হলো মদিনায় এবং ওই মাটি সরে গেল, তখন দেখা গেল পা বেরিয়ে গিয়েছে।
পাবে।
লোকজন গিয়ে দেখলেন, যেমন মানে তার মানে উহুদের যুদ্ধ হয়েছে দ্বিতীয় হিজরিতে, দ্বিতীয় হিজরি দ্বিতীয় হিজরি তৃতীয় হিজরিতে মানে বদরের যুদ্ধের পরের বছর উহুদের যুদ্ধ তৃতীয় হিজরিতে।
তৃতীয় তৃতীয় হিজরি।
আর মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা শাসন শুরু হয়েছে চল্লিশ হিজরিতে, তার মানে প্রায় আটত্রিশ বছর পরে, হ্যাঁ আরও বেশ কিছুদিন পরে, মানে প্রায় চল্লিশ বছর পরে বন্যার পানিতে মাটি সরে গেল, আস্ত জলজ্যান্ত পা বেরিয়ে গেল এবং দেখা গেল যে তখন সরাইয়া দাফন করা হলো, তখন দেখা গেল যে রক্ত তাজা। তো এটা তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি
আল্লাহ।
শহীদি এই জন্য মনে হয় যে শহীদি মৃত্যু যে আমরা কামনা করি, ইমানদার ইমানদারের যে মৃত্যু, শাহাদ শাহাদাতের মৃত্যু, এটা আসলে ফজিলত
ওয়াসাল্লামের সুসংবাদ, এবং এটা প্রত্যেক ইমানদারের উচিত শাহাদাতের মৃত্যু কামনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবল যুদ্ধের ময়দানে শহীদ হওয়া নয়, বরং এর বাহিরেও আট প্রকার মানুষকে বলেছেন তারা শহীদ। আর হ্যাঁ, পৃথিবীতে এখনও তো সত্য মিথ্যার সংঘাতে শাহাদাতের নজরানা দেওয়ার বাস্তবতা রয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক ইমানদারের হৃদয়ে শাহাদাতের আকাঙ্ক্ষা তৈরি করে দিন।
রয়েছে ইনশাআল্লাহ। আমিন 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 আল্লাহুম্মা আমিন। আমরা দেখতে দেখতে সময় শেষ প্রান্তে চলে এলাম আমরা শেষ।
প্রসঙ্গত একটা জিনিস যে হামজা বিন আব্দুল মুত্তালিব তিনি তিনটি বিবাহ করেছিলেন।
আচ্ছা আচ্ছা,
তার তিনজন স্ত্রী, একজন ছিলেন সালমা বিনতে ওমাইস, আরেকজন ছিলেন উম আল মিলা, আরেকজন ছিলেন খাউলা বিনতু কায়েস।
জি জি জি,
তারা তিনজন তার স্ত্রী ছিলেন এবং তার মাত্র তিনজন সন্তান ছিল।
আচ্ছা আচ্ছা,
একজন ছিল উমামা, উমামা বিনতু হামজা, আরেকজন ছিল আমের, আরেকজন ছিল ইয়ালা।
জি,
তিনজন সন্তান, একজন মেয়ে, দুইজন পুত্র, আর স্ত্রী ছিলেন তিনজন। আর হা, তার মাতার নাম ছিল হালা বিনতু উহাইব।
ওয়াহিব আলম ওয়াহিব। আমরা আলোচনা আসলে শেষ করা যায় না প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আসলে এই হামজা বিন আব্দুল মুত্তালিব আনহু সম্পর্কে আলোচনা করতে গেলে দুইটি অনুষ্ঠান তিনটি অনুষ্ঠান দিয়ে আসলে শেষ করা বিশাল জীবন। আসলে কোন দিকটা আলোচনা করবো, সংক্ষিপ্তভাবে যতটুকু শুনলাম এর থেকে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের যে আনুগত্য, এটা আসলে আমাদের জন্য শিক্ষণীয় এবং আমাদের জন্য খুবই দীক্ষার বিষয় যে আমরা আমাদের জীবনে আমরা কতটুকু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে পারছি, কতগুলো দিক রয়েছে, আমরা এই বিষয়গুলো আমাদের ভেবে দেখা দরকার। আল্লাহ পাক আমাদের কবুল, আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবায়ে কেরামদের যে আনুগত্য অনুসরণ অনুকরণ থেকে শিক্ষা লাভ করে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের আনুগত্য অনুসরণ করতে পারি। আল্লাহ পাক আমাদের কবুল করুন। আজকে শেষ করতে হচ্ছে, আপনাদের দুজনকে আন্তরিক মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি সুন্দর আলোচনা করবার জন্য।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।